সব Ishan একা তুলেছে, সব একা তুলেছে Ishan। Ishan বডিটা দেখিয়ে দে Ishan। একদম Ishan দেখি। তাই তো, কি খাস এত বডি হয়েছে?
শাক সবজি অনেক কিছুটাই, শাক সবজি, গাজর, গাজর শসা, তারপর
শাকসবজি খাস? শাক গাজর আর Hey guys, welcome back to my new vlog. তো গাইস সকাল সকাল এখন একটা কাজ পড়ে গেছে। কাজ বলতে সেরকম কোনো কিছু না, আমাদের বাড়ির পিছনে কয়েকটা প্লেয়ার আছে, পোঁতা আছে দাঁড় করানো, ওগুলো তুলতে হবে। তো আমি আর বাবা এখন ওগুলো তুলবো। তো এখন গিয়ে ওগুলো তুলি, চলো। আর ওটা কিন্তু আমাদের পুরোনো ঘরের প্লেয়ার, আমাদের পুরোনো আগে বেড়ার ঘর ছিল ওটার প্লেয়ার। তো ওটা ওইভাবেই রয়ে গিয়েছে, ওগুলো তোলা হয়নি, তো এখন তুলবো। আর ওগুলো কিন্তু অনেক ভেতরে পোঁতা, তুলতে একটু প্রবলেম হবে, কিন্তু তুলতে তো হবে। তো আমরা প্লেয়ারগুলো এক্ষুনি তুলেছি, আর Ishan সব এই প্লেয়ারগুলো তুলেছে। তাই Ishan, কে তুলেছে প্লেয়ারগুলো?
হ্যাঁ আমি আর তুমি আর কাদারু।
এই তুই একা তুলেছিস সব,
কি করে
তুই জানিস তোর বডি বেড়ে গেছে। কি করছিস তুই এগুলো?
মাটি সাইড করতে হয়।
হ্যাঁ দে মাটিটা ফেলে দে। তো গাইস প্লেয়ারটা আমরা তুলেছি, আর কতটা ডিপ দেখো।
দেখার জন্য এসেছিলাম, তুমি কোথায় বলো?
সব Ishan একা তুলেছে, সব একা তুলেছে Ishan.
কি করে?
Ishan বডিটা দেখিয়ে দে Ishan। একদম সব একা তুলেছে এই প্লেয়ারগুলো Ishan দেখি।
এই দেখো
তাই তো, কি খাস এত বডি হয়েছে?
শাক সবজি অনেক কিছুটাই, শাক সবজি, গাজর, গাজর শসা, তারপর অনেক অনেক করে খাই আমি।
শাকসবজি খাস? শাক গাজর আর অনেক করে খাস?
হ্যাঁ তাই জন্য
এক থালা করে খেলি হবে?
আমি আবার প্র্যাকটিস করি বাড়িতে খাটে উঠে।
কি প্র্যাকটিস করিস? ব্যায়াম প্র্যাকটিস করিস?
দেখো জানলা ঝুলছে।
তো এখন প্লেয়ার তোলা হয়ে গেছে, সব কটা তুলে নিয়েছি। আর অনেকটা পুঁতে মানে অনেকটা ডিপ ছিল, ওগুলো তুলতে অনেক টাইমও লেগেছে। তো যাই হোক প্লেয়ার তোলা হয়ে গেছে। আর এখন এখনো খাওয়া দাওয়া করিনি, তো এখন কিছু খাবো, তারপরে ব্লগটা কন্টিনিউ করছি। তো গাইস এখন সন্ধ্যে হয়ে গেছে, আর এখন মা আমাকে মুড়ি খেতে দিয়েছে। তো আমি এখন মুড়ি খাবো না, কারণ আমি হরলিক্স খাবো। তো মা বললো যে হরলিক্স খাবে যা গেলো, তাহলে মুড়ি খাবে না, খালি পেটেই খেতে হয় হরলিক্স। তো মা এখন মানা দিয়ে গেছে। তখন হরলিক্স চলে এসছে। কোনটা কার?
কোনটা নেবি নে না,
পড়ে যাবে তো এটা, ঠিক করে দাও। বিস্কুট নেই?
কিছু নেই।
তো আমি এখন এটা নেবো, কারণ এটা একটু ধরতে সুবিধা হবে আমার। এখন আমরা যাবো ফোনের দোকানে, এই যে কাঁচটা এখন চেঞ্জ করে আনবো। তো বেরোবো এখন, এই যে ভেঙে গেছিলো এটা, তো এটা এখন চেঞ্জ করতে যাবো। চ হয়ে গেছে। আগের দিন বিসর্জন হয়ে গেছে। আর প্যান্ডেল দেখো, মানে ঠাকুর বেরোছে, বের করেছে পুরো প্যান্ডেল খুলে, ঠাকুরটা এতই বড় ছিল। তো গাইস আমরা এখন বাড়ি চলে এসেছি। ফোনের দোকান বন্ধ ছিল, তার জন্য ফোন সারাতে পারিনি, একটু পরে আবার যেতে হবে। তো আমরা এখন বাড়ি এসেছি, আর তার বাড়ি আসার সময় এখানে সন্দেশ আর পনির কিনে এনে চলে এসেছি। তো একটু পরে আবার ফোনের দোকানে যাবো, তার আগে সন্দেশ খেয়ে নেবো। আমি এখনই যাবো একটু গ্যাস গ্যাস সিলিন্ডার আনতে। আমাদের যে গ্যাস সিলিন্ডারটা ওটা প্যান্ডেলের ওখানেই ছিল, মানে ওই গ্যাস সিলিন্ডারটা আর কি খিচুড়ি রান্না হয়েছিল, খালি ছিল, ওখান থেকে ভরে এনেছিল, সিলিন্ডার দিয়েছিলাম শুধু খালি। তো ওটা এখন আনতে যাবো। তো এখন গ্যাস নিয়ে বাড়ি চলে এসেছি আমি, আর এখনো পর্যন্ত দাদা আসেনি, দেখি কখন আসে। ও আসলেই ফোনের দোকানে যেতে হবে।
চ আর কি করি বাড়ি চ। তো গাইস আমরা এখন দোকান থেকে বাড়ি চলে এসেছি, আর দোকানে কাঁচটা অ্যাভেলেবেল ছিল না, তার জন্য আমরা লাগাতে পারিনি।
দেখি
তো দোকানদার বললো দুদিন সময় দিয়েছে, দুদিন পর ওটা লাগিয়ে দেবে। তো গরম করছিস কেন? ওখান থেকে আমাদের দুদিন টাইম দিয়েছে, দুদিন পর কাঁচটা আমাদেরকে এনে দেবে, তারপর লাগাতে হবে। তো আমরা নাম্বারটা নিয়ে এসেছি, তো দুদিন পর আবার যাবো দোকানে কাঁচটা লাগাতে। তো যাই হোক আমরা এখন বাড়ি এসেছি, আর এখন এখানে Ishan দাঁড়িয়ে আছে। কি হয়েছে তোর দাঁত? Ishan তোর দাঁতটা এত সাদা সাদা লাগছে কেন? কি কলগেট ইউজ করিস?
টুথপেস্ট।
হ্যাঁ
টুথপেস্ট মানে
কি টুথপেস্ট ইউজ করিস?
নিম পাতার।
নিম পাতার?
হ্যাঁ, নিম পাতার কলগেট mini toothpaste.
হুম, Mini toothpaste.
হ্যাঁ, নিম পাতার।
তুই সকালে বডি দেখাচ্ছিলি, একটু বডি দেখি। ও একদম সুপার হিট। হুম, heavy heavy.
কেন আমি তো অনেক জিম করি কালকে থেকে।
কালকের থেকে জিম করতিস, আজকে এত বেড়ে গেছে? কর দেখি একটু জিম। ও এটা কি জিম? মুরগি জিম নাকি এটা? তুই এত বডি কি করে হচ্ছে তোর?
দেখবে।
থাক থাক। আমাদের ঘরে এখন প্রজাপতি এসছে, একটু আগে আমাদের ঘরে ঘুরছিল, কিন্তু এখন এক জায়গায় বসেছে। ওর গায়ের ডিজাইনটা দেখো শুধু। তো এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আর এই ব্লগটা কিন্তু কিছুদিন পুরোনো ব্লগ, আমার একটু প্রবলেমের জন্য ব্লগটা আপলোড করতে পারছিলাম না। তো যাই হোক আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো বাই।